আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা আলুর আইটেম, এটাকে বলে আলু বেসন ভাজি। একদম অন্য রকমের, সকালে নাস্তায় রুটি পরোটার সাথে খাইতে অসাধারণ, তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 3 টেবিল চামচ সরিষা তেল গরম দিছি। এই ফাঁকে আমি একটা মশলা মিলা রাখি। এখানে হচ্ছে 3 টেবিল চামচ বেসন, 1 চা চামচের একটু কম, 0.75 চা চামচের মতো জিরার গুঁড়া, 0.75 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া। এগুলো আমি মিশিয়ে রেখে দিই, এগুলো পরে আমার দিতে হবে। তেলটা এই মাঝখানে গরম হয়ে যাক। মোটামুটি মিশিয়ে নিলাম, পরে রান্নার সময় মিশে যাবে। এখন এই তেলের মধ্যে আমি দিচ্ছি আধা চা চামচ কালো সরিষা, আধা চা চামচ হিং। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব আধা কেজি আলু। আমি এইভাবে চাকা চাকা করে কেটে রাখছি, ছোট ছোট চাকা, ওগুলা দিয়ে এর সাথে ভেজে নিব। আলুগুলার গায়ে একটু হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত। আমি কিন্তু মিডিয়ামের একটু উপরে, মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি আছে রান্না করতেছি। 5-6 মিনিট ভেজে এর মধ্যে একটু হালকা বাদামি বাদামি দাগ লাগা শুরু হলে এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ হলুদের গুঁড়া আর কটা কাঁচা মরিচ, লাল মরিচ আমি একটু ভেঙে নিছি মাঝখান থেকে, ওগুলা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিব। হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। মিনিট খানেক জাল দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিই, দিয়ে এটাকে একটু মেখে চুলার জালটা আমি মিডিয়াম আর লোর মাঝামাঝি নিয়ে গেলাম। এটা ভাজা হয়েছে কিন্তু এটা কিন্তু সিদ্ধ হয় নাই। ভালো মতো মেখে দিলাম লবণটা। এখন এটাকে আমি ঢাকা দিয়ে জাল দিব যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় আলুটা। আর মাঝে 2-4 বার ওলট পালট করে নেড়ে দিব। 4-5 মিনিট ভাজলাম, কয়েকবার নেড়ে দিছিলাম, উল্টো উলট পালট করে দিছিলাম। আলুগুলা সিদ্ধই হয়ে গেছে। এই যে চাপ দিলে একদম ভেঙে যাচ্ছে এই আলুগুলা। যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই মশলাগুলা। এই যে বেসন টেসন মিলায় রাখলাম। এখানে হচ্ছে 1 টেবিল চামচ বাদাম বাটা, একদম মিহি করে বাটা না, একটু শক্ত শক্ত মানে দানা দানা হিসেবে বাটা, আর আধা চামচ গোলমরিচের গুঁড়া। কারণ এইগুলা দিয়ে এর সাথে মিশায় 3-4 মিনিট ভেজে নিতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়, বেসনের সুন্দর একটা ভাজা ফ্লেভারটা চলে আসে আর কি এর সাথে। এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, বেসনই এর সাথে মিশবে, বেসনই এর সাথে ভাজা ভাজা হবে। ভালো মতো নেড়ে দিতে হবে যাতে বাদাম টাদাম সব কিছু এর মধ্যে সাথে প্রত্যেকটার সাথে ভালো মতো মিলে যায়। এই লো আছে এটাকে ভাজতে হবে, বেশি আছে ভাজলে কিন্তু বেসন পুড়ে যাবে।
এখন আমি অল্প আছে এটাকে সুন্দর মতো ভেজে নিব বেসন সহ, বেসনের একটা ফ্লেভার আসা পর্যন্ত। 3-4 মিনিট ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফাইনালি কিছু ধনিয়া পাতার কুচি, দিয়ে এটাকে মিলাই নেই। চুলাটা বন্ধ করে দিই, আর কিছু দরকার নাই, যা গরম আছে তার মধ্যেই হয়ে যাবে। হয়ে গেল আমার দারুণ মজার আলু বেসন ভাজি। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু বেসন ভাজি। অসাধারণ স্বাদের একটা তরকারি সকালের নাস্তার জন্য রুটি পরোটার সাথে খাইতে। একবার এভাবে বানায় দেখেন, একদম অন্যরকম ফ্লেভার। খুব সহজে ঝটপট বাসায় থাকা সাধারণ জিনিসে বানায় নিতে পারবেন কম খরচে। হ্যাপি জোশের একটা আইটেম। সকালে রুটি পরোটার সাথে পোলা পান নিয়ে তামা তামা করে খাওয়া ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।